রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা, আজ আমি একটা ফির নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আমাদের Barakar সিদ্ধেশ্বরী মন্দিরে। তো আজ হচ্ছে 8 তারিখ, কীর্তনের শেষ দিন, কাল হচ্ছে কুঞ্জমঙ্গল। তো আজ আমি চলে এলাম আমাদের Barakar সিদ্ধেশ্বরী মন্দিরে। তো তোমাদের প্রথমে তো আমি 14 Madol Kirton দেখাতে চলেছি। তো এরপর আস্তে আস্তে চলো সিদ্ধেশ্বরী মন্দিরের ভেতরে যাবো। ভেতরে যাই তোমাদেরকে লীলা কীর্তন শোনাবো। আর লীলা কীর্তন এবছর আজ করতে এসেছে দক্ষিণ 24 পরগনা জেলা থেকে যিনি পদ্মপলাশ, যিনি জি বাংলা সঙ্গীতে প্রথম স্থান অধিকার করেছেন, ঠিক আছে। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে, কমেন্টে রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ লিখবে, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। চলো দেখা যায় সিদ্ধেশ্বরী মন্দিরে। আর একটি ব্লগ আমি নিয়ে চলে এলাম আজকে তো সিদ্ধেশ্বরী মন্দিরে, দেখছো তো ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি, পুজোর ভিড়টা। সব আমার স্কুল ফ্রেন্ড রয়েছে তো, বিশাল, তারক, বিজয়, ওদের একটু ভাই এবারে কে বলতে পারছি। ও আরে কাহা যা রে, এটা আমার একটা বন্ধু, যার নাম কুন্দন। তো
और मैं मनमड़िया में रहता हूँ और आज मंदिर घूमने आया हूँ। और मंदिर में बहुत ज़्यादा भीड़ है और आज 8 तारीख है, कल लास्ट हम लोग का मंदिर का जो ये पूजा है चलेगा। और बहुत ही अच्छा सा, बहुत जगह से आदमी लोग आए हैं और बहुत ही आदमी लोग भगवान का दर्शन कर रहे हैं। और इतना बढ़िया जो यज्ञ हुआ है, हम लोग भी अच्छा लग रहा है कि Barakar क्षेत्र में इतना बढ़िया यज्ञ हुआ है और इसका आनंद हमारे यहाँ का आदमी लोग ले रहे हैं। ऊपर से नीचे टाइम भीड़ तो हम नहीं ले,
ওই জন্য কৃষ্ণ একজনের নামেই বশীভূত, সে হচ্ছে রাধা।
हम नहीं ले, घुरा पूरा दिखी हल्का सामने सामने जा,
তাই রাধার মতো ভক্ত, রাধার মতো ভক্তি যদি আপনার থাকে, তাহলে আপনার কথাও কিন্তু আমরা রাধা গোবিন্দকে মিলনে রাখবো।
माथाটা।
তারপরে আমাদের পরবর্তী সম্প্রদায় আছেন যদি আমরা ফিতে দিয়ে মাপতে না পারি, এইরকম হাজার হাজার কোটি কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড এই জগতে ঘুরে বেড়াচ্ছে।
দেখি দেখি মোবাইল, হ্যাঁ ফটো ফটো, হ্যাঁ ফটো, হ্যাঁ
তারা বুঝি ভালো
ওপরে লেলবো মন্দিরটা নিলে
দেখে নাই আরে মাথামুন্ডই নেই, সেসব গান কীর্তনে গাওয়া যাবে।
দেখে ঘুরে মোবাইল।
তাই রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, রজনীকান্ত সেন, অতুল প্রসাদ, এদের গান কেন কীর্তনে গাওয়া হয়? কেননা এদের নায়িকারা রূপের সৌন্দর্য দেখানোর জন্য ইনস্টাগ্রাম করছে, ফেসবুক করছে, নানান রকম অ্যাডভার্টাইজমেন্ট করছে, মডেলিং করছে, রূপের ছটা, কার কত সুন্দর দেখতে সেটা দেখানোর জন্য।
বাস ঠিক আছে, ঘুরাই দে একবার এদিকে,
কিন্তু সাধারণ নায়ক নায়িকাদের থেকে যদি চোখ ফেরানো না যায়, জগতের শ্রেষ্ঠ নায়ক হলেন কৃষ্ণ, তার দিকে যদি
ব্রাইটনেস কম হয়ে গেছে। ইয়ো গোপী তুই তো বাজি মেরে দিলি।
আপনি কহে বধুর কথা, আপনি কহে বধুর কথা, আপনি ভুলাই বদন খানি, আপনি কহে বধুর কথা, আপনি ভুলাই বদন খানি, ওগো আহা মরি মরি কি রূপ মাধুরী, আহা মরি মরি কি রূপ মাধুরী, আহা মরি মরি ওগো কানু মনোহারি যা। আহ বৃন্দাবনে প্রবেশিল জয় জয় দিয়া, বৃন্দাবনে প্রবেশিল। নাঙ্গল আমার দাঁড়াইয়াছে, শ্যামের বামে দাঁড়াইল রসের মঞ্জরি, শ্যামের বামে দাঁড়াই। হরি বল হরি হরি বল, রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম। কেউ উঠবেন না, আপনারা কেউ যাবেন না। এরপরে বামাপদ রায় আপনাদের কাছে গান।
কৃষ্ণ লীলা শেষ, নিচে নিচে লীলা নাকি কাকিমা? কৃষ্ণ লীলা শেষ, এবার নিজের নিজের লীলা।
काशी बाबा की, Barakar भूमि की। आप लोग से आग्रह है, अभी बाबा पद्म महाराज का कीर्तन है, उसको भी सुन करके जाए।
একবার জয় শ্রী রাম।
फिर कल ये मौसम এখানে বসে থাকবো, আধ ঘন্টা পরে যাবে, কাল থেকে তো ঘুম আসছে, খুব ভালো করে ঘুমাবেন। 15 দিন খুব খেটেছেন আপনারা, খুব দেখেছেন, খুব ভালো লেগেছে। আমার বারাকারটা ধাম এমনি হয়ে গেছে কি কত সাধু সন্ত। বাবা কি, হর হর মহাদেব, হর হর মহাদেব।
লাগছে আমরা কত বড় ইউটিউবার আছি। সেদিন নিয়ে গেলে।